সালাম আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম গাউসিয়া মার্কেট নিচতলা নিয়ে আপনার কসমেটিক থেকে। তো আপনার কাছে আজকে নিত্য নতুন কিছু কানের দুলের কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এছাড়াও আপনারা সরাসরি আসলে গাউসিয়া মার্কেট নিচতলা নিয়ে আপনার কসমেটিক চলে আসলে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল কালেকশন পেয়ে যাবেন, অনেক ইউনিক ডিজাইনের কানের দুল কালেকশন আছে। তো চলো একটা পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বেগুনি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। এটার ভিতরে আপনার কালার হবে অনেকগুলো, আপনাদেরকে কালারটা দেখা দিব। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হোয়াইট স্টোনের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো রানিং চলতেছে, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে রয়েছে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পিঙ্ক কালার উপর অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে রয়েছে আপনার পেস্ট কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো আপনাদের যার যার ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে স্ক্রিনের উপর ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গোলাপি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে এগুলো আপনার রানিং চলতেছে, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। তো এখানে রয়েছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সম্পূর্ণ কুন্দের উপর কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলো রানিং চলতেছে, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো রাখা যাবে অনলি 350 টাকা, এটা রাখা যাবে। এটা হলো আপনার সম্পূর্ণ কুন্দের উপর। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন, এটা রাখা যাবে অনলি 350 টাকা। তো এখানে রয়েছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনার সম্পূর্ণ অরিজিনাল কুন্দের উপর কাজ করা দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 350 টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। তো এখানে রয়েছে আপনার সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 350 টাকা। তো এখানে রয়েছে আপনার বেগুনি কালারটা দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 350 টাকা। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা সরাসরি গাউসিয়া মার্কেট নিচতলা নিয়ে আপনার কসমেটিক চলে আসবেন, তাহলে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আজকের জন্য এই ভিডিও হলো, সামনে ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।